এই যে রূপনারায়ণ নদী, আমরা নদীর পাড় বরাবর যাচ্ছি, আর এই পাড় বরাবরই এটাও আমার পছন্দ হয়েছিল। এটা অনেক কালেকশন খুবই ভালো, ঘুরে ঘুরে দেখছিলাম, ভিজিট করতে পারো কোলাঘাটে এসে।
ডিসকাউন্ট বাড়ানো যাবে না?
অ্যাকচুয়ালি 3 থেকে না 4 বছর নিয়েছি, এটা একটু বেশি বড় লাগছে। Hello, welcome back to my channel sajis happy circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা যাচ্ছি কোথায়, কি বা নাকি কি কিনি। পুরো ভ্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের এই ভ্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে। সামনেই আমাদের 10 বছরের অ্যানিভার্সারি আছে, মানে একবার 10 বছর কমপ্লিট হবে। তো আমরা ভেবেছি সেখানে একটা ছোট করে আয়োজন করার, তো তার জন্যই আস্তে আস্তে করে প্রিপারেশন শুরু হচ্ছে। অলরেডি কোরক সামনের সপ্তাহে বেড়াতে যাবে, মানে ওর অফিস ট্যুর নিয়ে যাচ্ছে, সরি কোম্পানি থেকে নিয়ে যাচ্ছে ওদেরকে, এবং ওর যে ডিলার যারা তাদেরকেও নিয়ে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে সেটা আমি পরে পরে পরের ভ্লগে বলবো, আজকে আর বলবো না কোথায় যাচ্ছে। তো আপাতত আজকের ভ্লগটা হচ্ছে আমরা আজকে যাব গয়না কিনতে, যেটা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝেই গেছো। তো আমি না সুপার ডুপার এক্সাইটেড সকাল থেকে, মানে কি বলে না একটা আনন্দ হয় না, মানে গয়না টয়না কিছু কিনলে, যে কোনো আমরা মেয়েরা কি হয় কিছু কেনাকাটা করলে বা এই হলে একটা অন্যরকমের মজা হয়। এই যে কুহুরানি উঠে পড়েছে, কুহু আবার উঠে বলছে আমার ভালো লাগছে না মা। কেন, তুমি তো 10টার সময় ঘুম থেকে উঠলে, এখন তো না 10টা না, এখন 9:30 বাজে, ঘুম থেকে তো উঠলেই মাত্র। তো তারপরে কি বলতো, ওই যে রুমটা থেকে ভ্লগ করছি না, because হচ্ছে যে ওই রুমে না ওই পাশে বাড়িতে কাজ হয়, এত আওয়াজ হচ্ছে এখন, মানে ওই রুমে রীতিমতো দরজা বন্ধ করে থাকে, মানে একদমই তো রোডের ধারে বাড়ি, গাড়ির আওয়াজ থাকে, তারপরে যদি কানের কাছে গাড়ির আওয়াজটা তাও একটু দূরে, মানে দূরে মানে কি এতটা মনে হয় না থাকতে থাকতে। তারপরে আবার ওদের বাড়ির রুমে যে ওই যে কি বলে লোহার জিনিস যখন কাটে হি হি করে একটা মানে শব্দ হয় না, ওই কারেন্ট দিয়ে যেমন কাটে ওই রকম শব্দ মানে নেওয়া যাচ্ছে না, বিশেষ করে ভিডিওর জন্য একদমই হচ্ছে না। তারপর চলো তো চলো, এই যে তো বাবার কাছে চলো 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 চলো, তাড়াতাড়ি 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 বাবার কাছে চলো। এই তো বাবাই, উঠে পড়ো কোলে, কোলে উঠে পড়ো। তার নাকি ভালো লাগছে না, এইটুকু মেয়ে আবার ভালো লাগছে না রে কি?
কেন গো ঘুম থেকে উঠতে ভালো লাগছে না? ভালো লাগছে না কেন? বলো বলো আমাকে, বলো
কেন ভালো লাগছে না কুহু?
বলো।
আর তুই রাত্রিবেলা বারবার উঠিস কেন রে কুহু? মাঝে মাঝে দেখবে বারবার খুব ওঠে, পেট ব্যথা ট্যাথা করে নাকি কি জানি।
পেট ব্যথা করে? হ্যাঁ, কি
পেট ব্যথা যে হয় কোথায় হয় দেখাও দেখি, কোথায় পেট ব্যথা হয়?
কোথায়
আচ্ছা ঠিক আছে, মানে তাহলে পেট ব্যথা হয়, মানে দেখায়নি প্লিজ, মানে মাথা দেখায়নি, যাই হোক।
তোমার ভয় লাগে?
এখানে এখন রোদে বসে পেপার পড়ছে,
ভয় লাগে?
দেখো রাস্তার ধারে দেখো।
ভয় লাগে।
হ্যাঁ মাঝে মাঝে বলে না মা আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা আমাদের তোমাদের এই যে দেখো পাখি কি দেখতে পাচ্ছ তোমরা?
এই পাখির বাচ্চা একটা বেরিয়েছে তো তলায়, তলায় বসে আছে।
এখানে দেখো কতগুলো ডিম, দাঁড়াও একটু জুম করে দেখাই। হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে কতগুলো ডিম। আমাদের অনেকগুলো পাখি হলো জানো তো, আমরা পাখিকে মানে পাখি হয় 4টা 5টা একটু বড় হয়ে যায়, তারপর ওগুলো দোকানে দিয়ে আসি, বিক্রি করে দিয়ে আসা হয়। কারণ এইটুকু জায়গা না এত পাখি গজগজ করবে। মোটামুটি 4টে পাখি আপাতত আছে, তাদের আবার বাচ্চা হয়েছে। কটা বাচ্চা হয়েছে জানো?
দুটো বাচ্চা, ওই যে তলায় একটা বাচ্চা বসে আছে, আর একটা বেরোয়নি এখনো।
ও ওইটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, এই ঠোঁট কালো আছে মানে সেটা বাচ্চা, ঠোঁট লাল হয়ে গেলে বড় হয়ে যায়।
ভালো করে দেখো,
এই তো, হ্যাঁ কি দেখতে কিউট লাগে।
ওই তলারটা বাচ্চা, আর একটা ভেতরে আছে,
তলাটা এখন বাচ্চা, আর একটা ভেতরে আছে। অনেকগুলো ডিম হয় কিন্তু সবগুলো ফোটে না।
সবগুলো থেকে হয় না।
আগে যেমন প্রথম 5টা হয়েছিল, তারপর 4টে, তারপর এখন তো দুটো। এটা হচ্ছে আমার গ্রিন টি, যেটা আমি সকালবেলা খাই। আর এটা হচ্ছে ম্যাগি, ডুকুর জন্য করেছিলাম, আর একটুখানি বেশি করে করেছিলাম যাতে কুহুও খায়, কুহুর জন্য ম্যাগি। আর এটা হচ্ছে আমার মুসলি, তার সঙ্গে আমি কিছু ফ্রুটস নিয়েছি। আর এটা হচ্ছে টক দই, এটা পুরো মাখাবো, মাখিয়ে খাবো, খুবই খেতে ভালো হয়, ট্রাস্ট মি, খুবই খেতে ভালো হয়। আমার তো রিসেন্ট এটা খুব ফেভারিট, মানে রিসেন্টলি আমি খাওয়া শুরু করেছি ধরো এই 1 মাস। মুসলিটা খেতে খুব ভালো লাগে এবং বাচ্চারা নানা রকম গ্রেনস আছে তো খুবই ভালো। তুমি খাবে তো?
আমি লোক দিচ্ছি।
এ নাও, এটা মাখাতে হবে, মাখিয়ে নাও, মাখিয়ে নিয়ে খাও তুমি, তারপর আমার জন্য রাখবে। তুমি কম করে খাবে, কারণ তুমি আলু কষা দিয়ে মুড়ি খেয়েছো। আলু কষা না, আলুর দম দিয়ে। কি বলছো? না ম্যাগি করেছে, ম্যাগিটা তাহলে কে খাবে? ম্যাগিটা তো নষ্ট হবে।
ওইটুকু ম্যাগি,
হ্যাঁ ওই যে ম্যাগি ঝোল ঝোল করে একটু মশলা দিয়েছি, ভালো খেতে।
ওইটুকু
এইটুকুই তো ও খায়, ওর তো পেটটাই তো এইটুকু না কুহু?
ডুকুর জন্য।
খেয়ে নাও, নাহলে গোসা বাসবে। আমার মুখে আজকে একটু বেশি ব্লাশ করছে, কারণ যেহেতু গয়না কিনতে যাচ্ছি। আর বললাম বাবাকে, বাবা বললো না যাবে না, আর মা তো জানো বাপের বাড়ি গেছে, মানে কাঁথি গেছে। তো ভাবলাম আমি আর কোরকি যাই, দুজন মিলে বাচ্চাদের রেখে দিয়ে যাবো। ভেবেছিলাম বিকেলবেলা যাব, কিন্তু যেহেতু ঠান্ডা পড়ে যায়, আর বাবা বললো যে জোড়া যদি টাইম থাকে এখনই চলে যা, বাবার এখন কাজ নেই, বাবা বাড়িতে থাকবে, কুহু ডুকু যেহেতু থাকবে। আর সেখানে কোলাঘাটে যেহেতু না গাড়ি রাখার অসুবিধা, সেই জন্য সবাই মিলে গেলে ভালো হতো। বাবাকে বললাম যে সবাই মিলে যাই, কিন্তু যাবে না যখন বললো তখন ঠিক আছে আমরা দুজনেই যাই, তাই তো দুজন মিলে যাচ্ছি। আর
মজা করি।
হ্যাঁ রেডি হচ্ছে, বলছি কি ড্রেস পরে যাবো। আমি আজকে একটু সেজে গুজে মানে এথনিক ওয়্যার করে পরেছি, যেহেতু গয়নাটা যখন পরবো না হাতে তোমাদের ভিডিও করে দেখাবো। আর ওখানে জানি না ভিডিও করতে অ্যালাউ করবে কি করবে না। আমি যেই জিনিসটা কিনবো ওটা তো আমি ভিডিও করবোই, কারণ আর বাকি না করি। তো কোলাঘাটের কালেকশন কিন্তু ভালো। আমি গতবার যখন গেলাম তোমাদের যেটা শর্টস ভিডিও করে মিনি ব্লগে দেখিয়েছিলাম, কালেকশন আমাদের ভালো লেগেছিলো, পছন্দও হয়ে গেছিলো, শুধু সেই সময় নেওয়া হয়নি। মানে সবাই মিলে যাবো ভেবে, তো আপাতত যখন কারোর মানে কেউ যাচ্ছে না যখন, আমরা ভাবলাম যে দুজনেই চলে যাই, কারণ কোরক আবার পরের উইকে বললাম না বেড়াতে যাবে, তো অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে এসে আবার ওইগুলো সব প্রিপারেশন করতে হবে মানে অ্যানিভার্সারির জন্য। তো ভাবলাম এখনই টাইম আছে।
We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running dry, who'll take me back to the top? The waves come crashing in. The roaring surf is listening. The echoes low.
আমরা এসেছি কোলাঘাটে Sencogold এ গয়না কিনতে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে কবে যাব যাব, ফাইনালি চলে এসেছি। আর এর আগে আমি তমলুকের যে Sencogoldটা আছে, মানে যেখানে আর একটা ব্রাঞ্চ আছে, তো সেখানেও গিয়েছিলাম, আর ওখানেও কালেকশন খুবই ভালো ছিল। বাট আমার মনে হলো কোলাঘাটের এটাই মেন ব্রাঞ্চ, এখান থেকেই তমলুকে যায় ওনারা বললেন, তো এখানে কালেকশন আরও ভালো। তো এখানে অনেকগুলো রিং দেখেছিলাম, তার মধ্যে একটা আমি চুজ করে নিয়েছি, তো তোমাদের সেটা আমি পরেই বলবো। আর এখানে দেখতে পাচ্ছ কত কালেকশন। আচ্ছা এখানে না ভিডিও করতে দিচ্ছিল না, যাই হোক আমি যেইটুকু নিয়েছি সেইটুকুই তোমাদের দেখাতে পারছি, মানে যেই সেকশন থেকে নিয়েছি, বাকি পুরোটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, হয়তো ওদের সিকিউরিটির জন্য, যেহেতু গয়নার ব্যাপার, তো ঠিক আছে কোনো ব্যাপার নয়। আর এখানে আমাদের ফাইনালি কেনা হয়ে গেছে, ডায়মন্ড রিংই নিলাম।
তো এখানে যে উনি যে সামনে যার কাছ থেকে আমরা নিলাম, উনি আমাদের বিল টিল করিয়ে দিলেন। খুবই ভালো মানুষ, খুবই মানে ব্যবহার যতটা ভালো, এবং আমাদের যে প্রবলেমগুলো, মানে অন্যরা কি হয় না দোকানে গেলে এটা নিন ওটা নিন, এটা ভালো ওটা ভালো, উনি আমাদের বাজেট অনুযায়ী আমাদের সুন্দর সুন্দর কালেকশান দেখিয়েছে, আমাদের বেশ ভালো লাগলো। আর এই মানে গাছটাও ট্রিটাও আমাদের গিফট করেছে, মানে যেই গয়না কিনবে ট্রি গিফট দিচ্ছে। আরও বেশি টাকার গয়না কিনলে, 1 লাখের উপরে গয়না কিনলে সোনা ফ্রি, অনেক কিছু আছে। সেগুলো তোমরা যদি যাও এই সময় একবার ঘুরে দেখতে পারো, ভালো লাগবে। এবং অনেকটা ছাড় আছে এখন, মানে হীরের গয়নার উপরে, ডায়মন্ডের উপরে, এই ভ্যালেন্টাইন্স ডের জন্য আর কি।
সেকেন্ড কিনে দিই, হাজার দিদি।
হ্যাঁ, এটা আমার কাছে অনেক, আমার কাছে।
হ্যাঁ, আমাদের কাছে
তো আমাদের সোনা কেনা নিয়ে হয়ে গেছে, সেখানে তো ভিডিও করতে বেশি অ্যালাউ নেই, মানে কালেকশন দেখানো যাবে না। তো যাই হোক, Sencogold ওই যে পেছনে দেখতে পাচ্ছ না Sencogold, তো এখান থেকে কেনা টেনা।
তাও আমরা চুপি চুপি ভিডিও করে নিয়েছি, চুপি চুপি নয় মানে সবাই খুশি খুশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই একটু আগে আমি বলছি যেটা কেনা তো হচ্ছে, আমার তো সেটা দেখাতে অসুবিধা নেই, তো সেইটা ভিডিও কেনা হয়ে গেছে। আচ্ছা কি কিনলাম তোমরা বলো, অনেকগুলো তো দেখিয়েছিলাম, কি কিনলাম তোমরা বলো।
এই যে এখন অফার চলছে, 18 তারিখ পর্যন্ত অফার চলছে।
হ্যাঁ অফার নাও তোমরা। হিরে ডায়মন্ডই কিনেছি, তো ডায়মন্ড সোনার উপরে।
মেকিং চার্জে ডায়মন্ডের 25% ছাড়, আর ডায়মন্ডের প্রাইসের উপর আপ টু 10% ছাড়। আমরা মাত্র 3% পেয়েছি।
কেন?
ওটা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে, কোন প্রোডাক্ট কীরকম তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ও হো,
আর 50,000 কিনলে কি ফ্রি সোনা দেবে, আর পুরোনো সোনার এক্সচেঞ্জ করলে 100% ডিডাকশন, এই 0% ডিডাকশন।
আচ্ছা আচ্ছা, সব কিছু জেনে নিলে মিস্টার কোরক দাসের কাছ থেকে।
বাইক চলছে।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends.
যে কেনা তো হয়ে গেছে, দেখালাম। এটা মেরুন বক্স ছিল, এখন ব্লু হয়ে গেছে নাকি? ডায়মন্ডের জন্য ব্লু নাকি গো?
কি করে জানবো?
মেরুন বক্স ছিল না Sencogold আগে আগে যখন?
লোগো কই? লোগো স্পয়লার আমি দেখিয়ে রাখবো। মাঝখানে এত
আমি বলেছি তুমি দেখাবে না এদিকে ক্যামেরাতে, সবাই গেস করুক, বলো কারা কারা দেখছে, কারা কারা কমেন্ট করুক না, তাহলে তো বোঝা যাবে যে দেখছে নাকি ভ্লগ
ঠিক ঠিক ঠিক
নেওয়া হয়েছে কোনটা।
পরীক্ষা।
যাই হোক, এটা আপাতত গুছিয়ে রেখে দেবো। তো বাড়ি চলে এসেছি, আর কি কিনেছি না তোমরা গেস করো, কারণ আমি তোমাদের দুটো রিং, তিন চারটা রিংয়ে দেখিয়েছিলাম, তার মধ্যেই একটা নিয়েছি। আর আমার ছিল যে গোল্ড রিং নেওয়ার ইচ্ছে ছিল, তো কোরক বললো যে গোল্ড তো তুমি হাতে পরো, ডায়মন্ডই নাও। তো ওই জন্য ডায়মন্ড রিং নিলাম, আর নিচে গাছটা জল দিয়ে রেখে দিয়ে এলাম বাগানে। তো ওখানে তো বললাম ভিডিও করা যাবে না, মানে বললো যে কালেকশানটা দেখাতে না, এমনি টুকটাক একটু ভিডিও করতে, তো আমরা সেরকমই করেছি। কালেকশান বেশ ভালো আছে, আমার তো বেশ ভালো লাগলো দেখে। আর কি নিয়েছি সেটা আপাতত তোমাদের দেখাচ্ছি না, একেবারে ভেবেছি অ্যানিভার্সারিতে দেখাবো। তোমরা গেস করো, গেস করে যদি জানতে পারো তো খুবই ভালো। তবে অ্যানিভার্সারি দিন পরবো, পরবো আমাকে পরিয়ে দেবে, তখন তোমরা দেখতে পাবে। আপাতত দেখাচ্ছি না। মাত্র একটা পার্সেল এলো, তো আমি প্রথমে কনফিউজড যে এই পার্সেলের ভেতরে কি আছে। তারপর মনে হলো হ্যাঁ, কুহুর জন্য তো শাড়ি অর্ডার করেছিলাম, তো শাড়িটাই এলো। আর এই শাড়িটা হচ্ছে বেনারসি শাড়ি আর কি। কুহুর না একটাও বেনারসি শাড়ি নেই। ও আবার এখন কি বলে জানো আমায়, বলে মা তুমি যে শাড়ি পরছো আমার জন্যও একটা শাড়ি কিনবে তো, আমিও এবার যেখানে যাব শাড়ি পরে যাব। ওই যে বলে না মেয়েরা মায়ের কাছ থেকে কত কিছু শেখে, দেখে, জানে। তো ওই জন্য ওর জন্য আমি শাড়ি অর্ডার করেছিলাম, আমাদের অ্যানিভার্সারিতে পরবে। তো শাড়িটা দেখে না আমার একটু মন খারাপ হয়ে গেল। কেন বলছি, প্রথমত আমি রেড কালারের শাড়ি অর্ডার করেছিলাম, রেড কালারের শাড়ি ছিল না, মানে ছিল কিন্তু বললো প্রবলেম আছে, তো তুমি অন্য কোনো কালার অর্ডার করো। তারপরে অপছন্দ থাকা সত্ত্বেও এই কালারটা অর্ডার করেছিলাম। ভাবছিলাম ঠিক আছে, আমি চেয়েছিলাম আমাদের অ্যানিভার্সারিতে আমরা সবাই রেড পরবো, সেক্ষেত্রে কুহুকেও আমি ভেবেছিলাম রেড কালারে দেবো। তারপরে যখন রেডটা পাওয়া যাচ্ছে না তখন এই কালারটা অর্ডার করলাম। কিন্তু এটাও এসেছে 4 থেকে 5 বছর, দেখে অনেকটা বড়। আমাদের কুহু তো অনেক ছোট, 3 বছরও এখনও হয়নি। তাই 2 থেকে 3 বছর আমি অর্ডার করেছিলাম, অবশ্য 3 থেকে 4 বছর। তো দেখে না অনেক বড় মনে হচ্ছে, মানে আরামসে 4 থেকে 6 বছর কি 5 বছর বাচ্চারাও পড়তে পারবে।
এখন সন্ধেবেলা, আর ঘুমিয়ে গেছিলাম একটু। আজকে না একদম ঠান্ডা নেই, একদম ঠান্ডা নেই, এইটাই ওয়েদারটা খারাপ। আজকে গরম, কালকে যদি আবার ঠান্ডা পড়ে চট করে, বাচ্চাদের তো এমনিই ঠান্ডা লেগে গেছে, আমাদেরও লেগে আছে, আবার হয়তো শরীর খারাপ হতে পারে। তো আমার জানি না কোমরটাও একটু ব্যথা ব্যথা করছে, কোমর নয় ঠিক, মানে এই সাইডটা একটু ব্যথা ব্যথা করছে, মনে হচ্ছে গ্যাস হয়েছে মনে হয়। বাম দিকে ব্যথা হলে কি গ্যাস হয় আমি জানি না ঠিক। তো ওই জন্য গরম জল করেছি, একটু গরম জল খাচ্ছি। বাচ্চারা সেই ঘরে আছে, সেটা একটু ভালো লাগছে না, মানে একটু এমনি নর্মাল থাকলে কোনো ব্যাপার থাকে না, মন হাসি খুশি থাকে, কিন্তু যখনই কিছু একটা ব্যথা ট্যাথা হয়, বলো মাথা যন্ত্রণা, পেট ব্যথা, হাত ব্যথা, যাই হোক একটু ব্যথা হলেই মনে হয় ভালো লাগে না কিছু, শুয়ে থাকি এরকম মনে হয়। আমি দুপুরবেলা থেকে শুয়েই ছিলাম, তো বিকেলবেলা একটু ঘুমও ধরে গেল, তারপরে দেখি পেটটা ব্যথা ব্যথা করছে, মনে হলো যেন গ্যাস ট্যাস কিছু হয়ে গেল নাকি কী জানি। আমার মাঝে মাঝে বা হয়, ভয়ও লাগে। মাঝে একবার ডাক্তারও দেখিয়ে এসেছিলাম যে কেন এরকম হয়, বলেছিল যে হিমোগ্লোবিন আর সব কী সব ওষুধও দিয়েছিল। আমি বলেছিলাম যে আমি অনেক ধরো অনেকক্ষণ কাজ করলে না হাত পা যন্ত্রণা করে তখন।
হিমোগ্লোবিনের ওষুধ দিয়েছিল। আমার এমনিতে বরাবর হিমোগ্লোবিন কম থাকে, কারণ ডুগু যখন ফার্স্ট বেবি যখন হয়েছিল আমার রক্ত দিতে হয়েছিল, তো সেই জন্য ভাবলাম শরীরটা ঠিক লাগছে না। যাই হোক, এখন গরম জলটা খাই।
আজকের ব্লগটা না আমি আর বড় করব না, কারণ বিকেলবেলা থেকে বলছিলাম না পেটটা ব্যথা ব্যথা করছে, তো যাই হোক এখনও একটু একটু ব্যথা ব্যথা করছে। বলবে কিছু বলবে? প্রকাশ কি এটা?
দুষ্টুমি দুষ্টুমি, স্কুলে নিয়ে চলে এসেছে
ইয়ে বাবা, কিসের কিসের কোন ঘরে?
টিভির ঘরে।
এই ডুবুয়েরা টিভি দেখছিল, ফিউজ খুলে নিয়ে, মানে এরকম যদি বাবা থাকে না, মানে আর বলার কিছু নয়, মানে এইরকমই বাচ্চাদের সঙ্গে মজা করে, এটা ভালো। যদি দাঁড়াও আমি ফোনে চার্জ দিতে দিতে কথা বলছি, দাঁড়াও দেখাচ্ছি। কাঁদছি তোমাকে, ওই ঘরে ছিলে, বাবা লাইট অফ করে ফিউজ বন্ধ করে দিয়ে চলে এসছে।
এই ঘরের পুরো ফ্রিজ বন্ধ করবো আজকে।
এই দেখ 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 দেখ, ডুগু ডুগু দাঁড়া দাঁড়া, তোকে একটা কথা বলছি। বাবা ওটা করেছে, বাবা বড় বলে, তুমি ওইটা করছো, তুমি ছোট। হ্যাঁ, কারেন্ট নিয়ে খেলা নয়। বাবা ওটা করেছে, বাবা বড়, বাবা জানে কোথা থেকে কিভাবে খুললে, তুমি ওটা ভেবো না নিজেকে। সে এখানে খুলতে চলে এসছে, বাবা বড় বলে।
না বাবা,
আর তুই বাবাকে ভয় দেখাতে পারবি?
পারবি পারবি
বাবা তোকে ভয় দেখাচ্ছে, বাবা তোর সঙ্গে মজা করছে, তাই বলে তুই বাবার সঙ্গে ভয় দেখাবি? তুই এটা পারবি বলে মনে হয়?
হ্যাঁ, ভয় দেখা, ভয় দেখাবি, আয়।
তুই পারবি বলে মনে হয়? উল্টে তুই ভয় পেয়ে যাবি। আর একটা আদর করে দাও।
তুই কাঁদছিলে কেন বলো?
কুহু তো আমি জানতাম সাহসী।
তুই সাহস বলছি যে তুই দাদাভাইকে সাহস দেবে যে, তুই কাঁদছিলে কেন?
আচ্ছা, কুহুর না শাড়িটা খুব পছন্দ হয়েছে।
এই যে এইটা এইটা এইটা,
তোমাদের তো শাড়ি, ও ওটা তো আলাদা, ওটা ওর স্কার্ট, ওইটা এর সঙ্গে আসেনি তো, ওটা আগে।
হাই হাই হাই, দেখ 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 দেখ, পড়বে পড়বে দেখ,
হ্যাঁ, ওর পছন্দ হয়েছে ওই যে শাড়িটা, এই যে এত পছন্দ, কিন্তু অনেকটা বড় সাইজ পাঠিয়েছে, এমনি আর সব ঠিকঠাক আছে, দেখতে যেমন এসেছিল। এই দেখো দেখো দেখো, ও ওইটা নেবে বলে আঁচল ওড়না।
এটা দেখ,
হ্যাঁ
এটা দেখ,
দেখো দেখো সজনী দাঁড়ি থেকে দেখো, এই যে তা দেখিয়েছিলাম মনে হয় না রাত্রিবেলা, দেখো এই যে তোমাকেও দেখাচ্ছি, বরকেও দেখাচ্ছি, দারুণ লাগছে, গর্জিয়াস লাগছে। তো বিয়ে বাড়িটারি পরলে এটা পরে চলে যাবি কুহু, ঠিক আছে? কুহু সবাইকে বলো আমার শাড়িটা কেমন লাগছে জানিও, বলে দাও।
লাইক শেয়ার।
হ্যাঁ বলো, তুমি
শাড়িটা কেমন যাচ্ছে আমার?
বলো, ভালো করে বলো,
এটা ভালো করে।
শাড়িটা আমার কেমন যাচ্ছে?
জানিও সবাই।
আমিও সবাই।
ওলে বাবালে।
আর ব্লগটা ভালো লাগলে ডুগ্গু কি করতে হবে?
Like, share and subscribe.
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবে সবাই। আর আমি না মুখটা এখন ক্লিন করব, সেই যে সকালবেলা গেছিলাম একটুখানি ফাউন্ডেশন লাগিয়েছিলাম, এখনো আছে, এখন মানে ঠিক আছে। তো চলো টাটা, কি যে বলি আমি নিজেই জানি না। টাটা।